আপনারা যে উদ্ভাবনগুলো এখানে প্রদর্শন করছেন, এই উদ্ভাবনগুলো কি আপনাদের চিন্তা চেতনা আপনাদের হাতে তৈরি কিনা?
যেহেতু অনুষ্ঠানটি বৃষ্টির পানিকে কেন্দ্র করে হচ্ছে, তো আমরা চিন্তা করলাম যে বৃষ্টির পানি যখন আমরা টিন থেকে ধরি বা ছাদ থেকে ধরি তখন তার ভিতর ময়লা থাকতে পারে, জীবাণু থাকতে পারে, যেটা সবাই খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে না। তো এখন কি করা যায় স্বল্প খরচের ভিতর, যেহেতু শরণখোলা উপজেলায় একটু নিম্ন পরিবারের লোকজন বেশি আছে, তো আমরা স্বল্প খরচের ভিতর চেষ্টা করেছি একটি ফিল্টার তৈরি করার বা পানি বিশুদ্ধকরণ একটি প্রক্রিয়া তৈরি করার, যার মাধ্যমে আমরা পানিটি গ্রহণ করতে পারি এবং আমাদের যেন কোনো রোগ না হয়।
আপনাদের যে উদ্ভাবনটি, এটিকে আপনারা সম্মিলিতভাবে তৈরি করেছেন এবং আপনারা এই উদ্ভাবনটি তৈরি করতে গিয়ে বিজ্ঞান এবং প্রযুক্তির প্রতি আরও আগ্রহ বেড়েছে কিনা?
জি, আমাদের বিজ্ঞান ও প্রযুক্তির উপর আরও আগ্রহ বেড়েছে, কারণ আমাদের বিদ্যালয়ে এর আগে একবার আমাদেরকে বলেছিল যে তোমরা এসব বিষয়ে তৈরি করবে, বিজ্ঞান বা প্রযুক্তি বিষয়ে কোনো একটা আবিষ্কার করবে নিজেরা। তো আমরা তখন হচ্ছে নতুন ছিলাম, তো তাই পারিনি, বাট এবার আমাদের দ্বিতীয়বার অভিজ্ঞতা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
আপনি কি মনে করেন এই প্রদর্শনীর মধ্য দিয়ে শিক্ষার্থীরা, শিক্ষকরা তারা বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি আরও আগ্রহ বাড়বে?
অবশ্যই, কারণ হচ্ছে আমরা যখন এটা তৈরি করি তখন আমাদের ক্লাসের শিক্ষার্থীরা, অন্যান্য শিক্ষার্থীরা যারা এটার প্রতি আগ্রহ ছিল না, তারাও কিন্তু আমাদের দেখে দেখে এটা শিখতে চায় যে তোরা কীভাবে বানাচ্ছিস এটা আমাদেরকে একটু শেখা, আমরা ওটা অংশগ্রহণ করতে চাই, আমাদের ভালো লাগে এটা। এভাবেই মানে শিক্ষকরা আর শিক্ষার্থীরা আরও প্রযুক্তি এবং বিজ্ঞান বিষয়ে আগ্রহী হচ্ছে।
আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি, আপনার পরিচয়?
আমি হালিমা আক্তার, সপ্তম শ্রেণীতে পড়ছি, শরণখোলা আইডিয়াল ইনস্টিটিউট।
আপনারা যে উদ্ভাবন করলেন, এই উদ্ভাবন করতে গিয়ে তৈরি করতে সব কিছুতে আপনাদের কোনো চ্যালেঞ্জ মনে হয়েছে কিনা?
স্যার, একটু তো চ্যালেঞ্জ মনেই হয়েছে, যেহেতু আমরা জুনিয়র এবং প্রথমবার একবার করেছিলাম, কিন্তু আমরা সফল হইনি। কিন্তু আগেরবার অভিজ্ঞতা থেকে আমরা অনেকটাই বুঝতে পেরেছি এবং সফলভাবে করতে পেরেছি জিনিসটা।
এটি কি শুধু প্রদর্শনীতে অংশগ্রহণ করার জন্যই প্রদর্শনী, না আসলে মানুষের বাস্তব জীবনে প্রয়োগ করবে, মানুষ উপকার পাবে সেজন্যই এর উদ্ভাবন?
স্যার, মানুষের বাস্তব জীবনের জন্য আমরা এটি করেছি, কারণ আমাদের যেহেতু শরণখোলা উপজেলা একটি উপকূলীয় অঞ্চল, এখানে বৃষ্টি বা বর্ষা মৌসুমে কিন্তু পানির অনেক অভাব দেখা যায় এবং জলাবদ্ধতার সৃষ্টি হয়, তখন খাবার পানির অনেক অভাব হয়। কিন্তু সেখানে যদি আমরা এটা তো আমরা ধাপে ধাপে করেছি, কিন্তু তারা যদি কলসি অথবা কোনো পাত্রে তারা কিন্তু সহজেই এগুলো দিয়ে বিশুদ্ধ পানি গ্রহণ করতে পারে। আর যদি তাদের মনে হয় যে এতেও বিশুদ্ধ হচ্ছে না, তাহলে আমরা এখানে ফুটানোর ব্যবস্থাও করেছি, তারা ফুটিয়েও পানি বিশুদ্ধকরণ করে খেতে পারবে।
বাস্তবিক জীবনে আপনাদের অভিজ্ঞতা হলো কিনা?
জি স্যার, আমাদের অনেকটাই হয়েছে। আমরা প্রথমে বুঝতেই পারিনি যে পানি বিশুদ্ধ হবে, কিন্তু যখন আমরা এটি পরীক্ষা করলাম তখন দেখলাম সত্যিই এটা কাজ করছে এবং এর থেকে বিশুদ্ধ পানি বের হচ্ছে।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
জি স্যার।
এটা তো গ্র্যাভিটির উপর ডিপেন্ড করছে, তাই না? তো তোমার গ্র্যাভিটি ইউজ করতেছো, আবার এখানে মোটর ইউজ করতেছো, আবার অনেকগুলো পাত্র, তাহলে কি হচ্ছে আমাদের অনেক স্পেস যাচ্ছে, কোনো ভেরিয়েশন।